ঠিক আছে আঙ্কেল না ভাই, আমার বয়স আপনার মতোই বেশি না, সমস্যা নেই, ঠিক আছে ওকে ভাই। কই যাবেন?
না, আমার একটু আমার একটু অ্যাডমিশন পরীক্ষা আছে তো, আমাকে বালুঘাট পর্যন্ত একটা লিফট আছে।
ওঠেন ওঠেন ওঠেন।
আপনি কি এয়ারফোর্সে?
না না, আমি প্রাইভেট জব। কিসের পরীক্ষা আপনার? ও আচ্ছা ঠিক আছে আঙ্কেল না ভাই, আমার বয়স আপনার মতোই বেশি না, সমস্যা নেই, ঠিক আছে ওকে ভাই। ওরে বেড়া, আমার আঙ্কেল বানায় দিছে রে। আমি কি আঙ্কেল? কত কেরামটা লাগে। ও আমার হচ্ছে আসল কথা হচ্ছে আমার সবকিছু বাধা তো, মানে জামা কাপড় হেলমেট, আর আজকে যে জামা গায়ে দিছি অনেক মোটা মোটা লাগতেছে। এরপর মুখেও হচ্ছে আপনার মাস্ক লাগানো, একমাত্র চোখ দুটো ছাড়া আর কিছু বোঝা যাইতেছে না। আর আমার যে বাইক, এই বাইক দেখে অনেকে হয়তো মনে করতে পারে I am old age, but I am not old age, I am young. তো আসলে সমস্যা নাই, বুঝতে পারে নাই, প্যারা নাই। যাই হোক, ওরে হচ্ছে লিফট দিছিলাম, ওর পরীক্ষা আছে আসলে সকাল টাইম অফিস সময় তো, এই সময় মনে করেন যে অটো সব ভরপুর থাকে, অটো সহজে খালি পাওয়া যায় না। যাই হোক, আমার একটা লিফটের কারণে যদি কারো উপকার হয়, দোয়া হইলে তো পাবো না, সবসময় তো টাকার বিনিময়ে রাইড শেয়ার করি, তো আমি মাঝে মধ্যে আবার ফ্রি রাইড দেওয়ারও চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন আর সাপোর্ট দিয়ে যাবেন, যেন ভালো কাজগুলোও করতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কারণ আমি সবসময় বলি, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার আগামী দিনে পথ চলার শক্তি। So as to with Moonstar Rider B D Facebook page and YouTube channel. খুব প্যারা দিছিস রে।